এই চ্যানেলের প্রত্যেক ভিডিওতে এই কমেন্ট অবশ্যই আসে যে আমি আমার ওজন কীভাবে বাড়াবো, আর এই জন্য আজকের এই ভিডিও তৈরি করা হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাকে 5টি এমন জিনিস বলবো যেটাকে আপনি যেমনি করা শুরু করবেন আপনার ওয়েট বাড়তে থাকবে আর আপনার মাসেলস মাসও ইনক্রিজ হবে। তো একদমই সময়কে নষ্ট করবো না, সবার প্রথম টিপে আসি। আর যেটাতে আপনাদের এটা খেয়াল রাখতে হবে যে আপনারা যে জিনিস খাবেন ওটি আপনার ক্যালোরি ডেন্স ফুড যেন হয়, মানে এমন জিনিস খান যেটাই বেশি ক্যালোরি থাকে। তো যদি আমরা বেশি ক্যালোরিযুক্ত জিনিস খাবো তো আপনি আপই আমাদের ওয়েট বাড়তে থাকবে। তো কোন কোন এমন ফুড আছে যেটা ক্যালোরি ডেন্স ফুড হয় আমি আপনাকে বলে দিই। সব থেকে ভালো যে ফুড হয় ওটি হলো ডেয়ারি প্রোডাক্টস, যেটা আপনার ওয়েট গেইন করে। আর যেমন হয়ে গেল চিজ বা বাটার হয়ে গেল, মাখন হয়ে গেল, আপনার ফুল ক্রিমওয়ালা মিল্ক খেতে পারেন, এমন দুধ পান করতে পারেন যেটাই ফুল ক্রিম থাকে, মানে সর থাকে, ও তো আপনার হাই ক্যালোরিজ পেয়ে যাবেন আপনারা। ওর সাথে আমাদের যে বাদাম হয় বা আমাদের যে আখরোট হয়, কাঁচা বাদাম যেটা হয়ে গেল, ওর সাথে পটেটো মানে আলু, আর সুইট পটেটো মানে যেটাকে লাল আলু বলি আমরা, আর পিনাট বাটার, পিনাট বাটারও আপনারা হাই ক্যালোরিজ পেয়ে যাবেন, এটা ডেন্স ক্যালোরি ফুড হয়। ওর সাথে খেজুর, খেজুরও ডেন্স ক্যালোরি ফুড হয়। তো এই যে ফুড আমি আপনাকে বললাম এই সবগুলিতে বেশি ক্যালোরি হয়। তো যদি ধরুন যে আপনারা সন্ধ্যার কিছু খাবার খেতে যাচ্ছেন বা স্ন্যাক্স নিতে যাচ্ছেন, তো ওতে আপনারা এক মুঠো বাদাম যদি খেয়ে নেন তো এটি হাই ডেন্স ফুড হয়, ক্যালোরি ডেন্স ফুড হয়। তো এর থেকে আপনাদের ওয়েট ধীরে ধীরে বাড়তে থাকবে। ওর সাথে আপনারা গুগলেও সার্চ করতে পারেন যে ক্যালোরি ডেন্স ফুড কী কী রয়েছে, তো যেই যেই ফুডস ওতে বলবে ওগুলোকে খেয়েও আপনি আপনার ওজন বাড়াতে পারবেন। এরপর কথা বলি আমাদের টিপ নাম্বার 2 এর। আজ আমি আপনাকে একটা এমন জিনিস বলতে চলেছি যেটা আপনাকে কেউ বলে থাকবে না, আর এই জিনিস আপনার ওয়েট গেনের জন্য অনেক বেশি উপকারী, অনেক বেনিফিট দেবে আপনাকে। দেখুন, আপনারা যখনই খাবার খেতে যাবেন তো খাবার খাওয়ার 30 মিনিট আগে যদি আপনারা এক গ্লাস হালকা কুসুম গরম জল পান করে নিতে পারেন তো এটি আপনার ওয়েট গেন দ্রুতভাবে করবে। কিভাবে করবে আমি আপনাকে বলে দিই। আর যখন আমরা গরম জল পান করি খাবার খাওয়ার 30 মিনিট আগে, তো এই জল কি করে, ওটি হালকা গরম থাকার জন্য আমাদের পেটে গিয়ে আমাদের পেটের যে সাইজ থাকে ওটিকে হালকা বাড়িয়ে দেয়। আপনারা সবাই জানেন হয়তো আমাদের পেট অনেক ফ্লেক্সিবল হয়, আর যখন আমরা খাবার খাই না তো পেট শুকনো হয়ে থাকে, আর যখন আমরা খাবার খাই বা জল পান করি তো আমাদের পেট হালকা ফুলে যায়। তো যখন আমরা হালকা গুনগুনা পানি পান করি তো এটি আমাদের পেটের জন্য অনেক ভালো হয়। আর 30 মিনিট খাবার খাওয়ার আগে যদি আপনারা জল পান করবেন তো আপনারা যখন খাবার খাবেন তো আপনারা বেশি খাবার খেতে পারবেন, আর বেশি খাবার খেলে তো এমনি আমাদের ওজন বাড়তে থাকে। এরপর কথা বলি আমাদের টিপ নাম্বার 3, আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট টিপ। আপনাদের এটা খেয়াল রাখতে হবে যে ওয়েট বাড়াতে চাইলে ওয়ার্কআউট করা অনেক জরুরি, আর বেশি ওয়ার্কআউট করা আপনাকে যাবে না, এটাও খেয়াল রাখতে হবে। তো যদি আপনারা সপ্তাহে কেবলমাত্র 3 দিন ব্যায়াম করে নেন, আর যেই আমাদের যে বেসিক ওয়ার্কআউট হয়, যেমন আমাদের পুশ আপ হয়ে গেল, যদি আপনারা কেবল সপ্তাহে 3 দিন পুশ আপ লাগান বা যদি স্কোয়াটস করেন যেটা আমাদের লেগসের ওয়ার্কআউট হয়, তো এটি আমাদের ওয়েট গেইন করায় অনেক সাহায্য করে, সাথে আমাদের মাসেলস মাসও বাড়ায়। যখন আমরা এক্সারসাইজ করি, এক্সারসাইজ করার পরে আমাদের এটা খেয়াল রাখতে হবে যে প্রথমে যে টিপসটা আমি বললাম ক্যালোরি ডেন্স ফুড আপনাদের নিতে হবে ওয়ার্কআউট করার পরে, তো আপনাদের ওয়েট অনেক দ্রুত ইনক্রিজ হতে থাকবে এর ফলে। এরপর আমাদের নেক্সট টিপের কথা বলে নিই।
আমাদের সবাইকে আমি বলে দিই, দেখুন আমাদের বডিতে কি হয়, যদি আমাদের বডিতে নিউট্রিশনের অভাব থাকে তো আমাদের ওয়েট গেইন করায় আমাদের অনেক প্রবলেম হয়। ওর সাথে অনেক এমন হার্বস আছে, যেমন অশ্বগন্ধা হয়ে গেল, সফেদ মুসলি হয়ে গেল, শতাবরী বলুন, এগুলি আমাদের শরীরে পৌঁছানো অনেক জরুরি। তখনই আমরা আমাদের ওজন, আমাদের ওয়েট গেইন সঠিকভাবে করতে পারবো। তো এই সব জিনিসকে আপনার শরীরে বাড়ানোর জন্য আপনারা Nature sure double mass weight gain ট্যাবলেটসের ব্যবহার করতে পারেন। এটি আমাদের প্রোটিন অবজারপশনকে বাড়িয়ে দেয়, মানে আমাদের প্রোটিন টানার ক্ষমতাকে বাড়িয়ে দেয় আমাদের শরীরে। আমরা ভালো মন্দ খাবার খাচ্ছি, কিন্তু তারপরেও কি হচ্ছে না, আমাদের বডি তৈরি হচ্ছে না, কারণ প্রোটিন অবজারপশন কম আপনার বডির। তো এটি খেলে কি হবে, এটি আপনার প্রোটিন অবজারপশনকে বাড়িয়ে দেবে, প্রোটিনকে টানার ক্ষমতাকে বাড়িয়ে দেবে এবং ওই প্রোটিন আপনার বডিতে লাগাবে। আর যেমন আমি আপনাকে বললাম যে এতে আপনারা অশ্বগন্ধা পেয়ে যাবেন, শতাবরী রয়েছে, সফেদ মুসলি রয়েছে। এই সব ইনগ্রিডিয়েন্টস কী করে, এই সব ইনগ্রিডিয়েন্টস আপনার বডিতে ওয়েট গেইন করায়, আপনার মাসেলস মাস বাড়ানোর সাহায্য করে। আপনাদের সবাইকে আমি বলে দিই, ডাবল মাস যেটি ওয়েট গেইন ট্যাবলেট, আর এটা পুরোপুরিভাবে ন্যাচারাল প্রোডাক্ট, আর এটা 100% আপনাদের জন্য সেফ। এটা জিএমপি আর আইএসও দ্বারা সার্টিফাইড। এর মানে এটি আমাদের বডিতে কোনো সাইড এফেক্টস দেখাবে না। যদি ওজন বাড়াতে চান তাহলে এটি one of the best thing আপনাদের জন্য হতে পারে। আপনারা সবাই এই কথা জানেন যে ওয়েট গেইন করার সব থেকে ইম্পর্টেন্ট রুল কী হয়। আপনি বেশির থেকে বেশি খাবার খান, বেশির থেকে বেশি ক্যালোরি নিন, কিন্তু অনেক লোকের খিদেই লাগে না। তো যদি আপনাকে খিদে না লাগে তো এতেও Nature sure double mass tablet আপনাদের সাহায্য করবে। মানে আপনাদের বেশির থেকে বেশি খিদে লাগবে, যেটা থেকে আপনি বেশি ফুড ইনটেক করতে পারবেন, ক্যালোরি ইনটেক করতে পারবেন, যেটা থেকে ওজন বাড়ানো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আমি আপনাদের Nature sure double মাসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো আপনারা ওখান থেকে একবার অবশ্যই চেক আউট করে নেবেন। এরপর কথা বলি আমাদের নেক্সট টিপের, যেটা অনেক ইম্পর্টেন্ট টিপ। দেখুন, একটা কথাকে আপনাকে বুঝতে হবে, যদি আমরা অনেক খাবার খেয়ে নিই তো আমাদের ওজন তো বেড়েই যাবে, কিন্তু কি হবে, আমরা খাবার তো বেশি খেলাম, আমরা ক্যালোরি তো বেশি নিলাম, কিন্তু ওই খাবার আমাদের শরীরে যদি লাগেই না, যদি ওই খাবার আমাদের শরীরে না লাগে তো আমাদের ওয়েট গেইন কখনো হতে পারবে না। এই জন্য আমাদের খাবার খাওয়ার থেকে বেশি এটা জরুরি যে আমাদের হজম শক্তি যেন ভালো হয়, যেটা থেকে আমরা যেটাই খাবো ওটা যেন আমাদের ভালোভাবে আমাদের শরীরে হজম হয়ে যায়। আমি আপনাকে অনেকবার বলেছি যে যদি আপনারা আপনাদের ডাইজেশন ভালো করতে চান তো আপনাদের কিছু জিনিস খেয়াল রাখতে হবে। সব থেকে জরুরি জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে যে খাবার খাওয়ার সময় আপনাদের পানি পান করা যাবে না, আর ওতে আপনাদের ঠান্ডা জল তো একদমই খাবার খাওয়ার সময় পান করা যাবে না, না হলে আপনাদের খাবার সঠিকভাবে হজম হতে পারবে না। তো যদি আপনারা এটা জানতে চান যে আপনি কিভাবে আপনার হজম শক্তিকে পুরোপুরিভাবে কীভাবে ঠিক করবেন, আর যেটা আপনারা যেটাই খাবেন ওটা পুরোপুরিভাবে হজম হয়ে যায়, আর এর উপরে ভিডিও এসে গিয়েছে, আপনারা এখন স্ক্রিনে যে ভিডিও দেখতে পাচ্ছেন ক্লিক করে দেখুন, জানতে পেরে যাবেন ডাইজেশনকে আপনি কিভাবে ইমপ্রুভ করবেন, কিভাবে যেটাই খাবেন সেটাই আপনার বডিতে লাগবে। তাই অবশ্যই দেখতে ভুলবেন না। ভিডিওটা এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।